15ই ফেব্রুয়ারি 2025, রোজ হচ্ছে শনিবার। আজকে অবস্থান করতেছি চৌয়ারা বাজারে, কুমিল্লা জেলার সদর দক্ষিণ উপজেলায় বাজারটি অবস্থিত। সপ্তাহে হচ্ছে দুদিন বসে থাকে, শনি এবং কি মঙ্গলবার।
একটা ছোট নেন না।
শনিবারের হাটটা একটু জমজমাট হয়ে থাকে। আমরা এই পাশে হচ্ছে হাসান ভাইয়ের কিছু কালেকশন দেখতে পাচ্ছি, সবে হচ্ছে শুকনো টাইপের মধ্যে আর কি, 50, 60, 40। হাসান ভাই কালেকশন কেমন আজকে?
আজকে আছে ভাই 27টা।
27টা। এভারেজ রেঞ্জটা কেমন আছে?
এটি আছে ধরেন না 5টা 85 86 করে বেসমু।
85 86ও?
গরু চান না বড় গরু। আর এটি আছে 70 আছে, 55 আছে, 60 আছে।
দর্শক 85 86-র গরু নাকি আজকে হাসান ভাই নিয়ে আসলাম। আমি তো ভাবলাম হচ্ছে 50, 60, 70-এর মধ্যে রাখবো, এখন তো দেখতেছি এটা মূলাইছে 80,000।
এইটা মূল্য 80,000। চট্টগ্রামের ব্যবসায়ী।
কি কোন ভাই, তো দেন নাই আপনি?
এটা 80,000। এটা মূল্য আছে 81।
এগুলো কি রোজা রয়েছে নাকি?
খাওয়াই না তো, খাওয়া মনে দেন বাড়িতে নিলে না, এটা রেস্ট করতে পারে না।
ও আচ্ছা, আমি ভাবছি কালকে যে সবরাত গেছে,
গরু আছে সকালে।
আমি তো ভাবছি সবরাত গেছে কালকে, পেটে খালি টালি।
এই সাইওয়াল।
এখন তো মানে দাদা গরুটা আপনি আনতেছেন বেশি।
হ্যাঁ হ্যাঁ, সব দাদা গরু। এই দুইটা, এইটা 90 গরু, 180। 180 130 জি।
ঢাকায় যাইছে।
130। আর ভাই ঢাকায়। আলহামদুলিল্লাহ।
130, খারাপ করছেন না তো ভাই?
এইটা চট্টগ্রামের ব্যবসায়ী 80,000 মূল্য, এটা মূল্য 81,000। এটা দাতা, এটা দাঁত।
এটা কি গরু আছে একটু নামান তো দেখি। এটা 80,000 মূলাইছে এটা।
সাইওয়াল।
দর্শক এটা নাকি 80,000 মূলাইছে আজকে হাটে, দেখবো আমরা, নামাচ্ছি। এই যে হাসান ভাই নামায় দেখাচ্ছে, এই গরু নাকি 80,000। কিছুদিন আগে এই গরুগুলা এরা বিক্রি করছে 60,000 টাকা করে, আর এখন বানাইলেছে এটাই। তোলেন তোলেন ভাই তোলেন। কাকু 60 তো বেচছেন না কিছুদিন আগে? হাসান ভাই মারবো। আসলে দিন যত যাচ্ছে কেন জানি মনে হচ্ছে বাজারটা একটু ওই যে দাফার মাটির থেকে যেরকম দাফারের উপরের দিকে তোলে, বাজারটাও মনে হয় যেন এমন উপরে উঠতেছে। হাসান ভাই বিসমিল্লাহ হয়েছে নি
না, একমাত্র শুরু হয়েছে, মানুষ আসতেছে না তো।
বাজার?
কালকে শবেবরাত ছিল, রাত্রে ইবাদত করছে, এখনো ঘুমাইতে।
হ্যাঁ আচ্ছা ভাই, এই জোড়াটার কি অবস্থা, কেমন কি হলে বেচা বিক্রি চিন্তা আছে?
এই বেশ 30 হইলে
130 কমান না ভাই,
না কম হলে এটা 70, এটা 60।
70 60। দর্শক 70 60,
এটা বেশ মরেছে 750, 850 হইলে।
750 850। ভাই যেটা লেজ ধরছে,
এটা বাইরে বলে দিচ্ছি 65, বাইরে কইতেছে 550।
আপনি 550 বলছেন, হাসান ভাই 65 বইলা দিছে।
বাইরে দিক থেকে আমি গরু আনি সবসময় পশুরের মধ্যে। ছোট তো, ছোট দাম তো ছোট।
দর্শক অনেকেও চাচ্ছে হচ্ছে এমন শুকনো টাইপের মধ্যে গরুর কালেক্ট করার জন্য, কারণ সবার বাজেট তো আর একরকম থাকে না। দিয়ে দেন
আমি তো গরিবের বন্ধু ভাই, সব ছোট গরু কম টাকা।
গরিবের বন্ধু। আচ্ছা আচ্ছা, 55 হয় না?
কিনে বেশি তো।
কেমন কি সারা চিন্তা আছে?
এই 60-এর উপরে কিছু চাইতে আছি।
60-এর উপরে কিছু যাওয়ার চিন্তা ভাবনা। পাশে একটা হেলিকপ্টার আছে, কিন্তু এই তো পুরো ফোন মরা।
এটা বেশ ভাই 48-50 হইলে।
কি কোন 48 50, 48 হাজার। এর মাংস আছে নি এটাতে?
মাংসের হিসাব করে লাভ নাই, মাংসের কাছে 2000।
মাংস হিসাব করে লাভ নাই। মাংসের কেজি 2000।
তিন বাকি দেখো মাংসের কাছে কত?
সিয়াম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম ভাই, ভালো আছেন?
কি অবস্থা বাজারে আজকে?
এই তো বাজার আছে মোটামুটি।
মোটামুটি ভালো আছে। আচ্ছা আচ্ছা, আসতেছি আমরা, অপেক্ষায় থাকেন। দর্শক হাসান, এইগুলো কি সব দাদা?
এই সব দাতা। হ্যাঁ বেশিলাম এবারে 750 করে হইলে।
এভারেজ 550।
হ্যাঁ
এর দূর পর্যন্ত না মন্ডারে বুঝতেন যে এটি আরো কম।
এ দূরে হেডি আর কম, হেডি 52 53 50 এই
কি এর 52 53 গরু, এর দূরে দূরে গরু আপনি লেদা গরু আপনি 52 53 কোন কি লেগা?
ইয়ার আজ যে পাইকারি।
আজকে পাইকারি।
হ্যাঁ
দর্শক আজকে নাকি পাইকারি দিব। আসলে হাট মাত্র শুরু হয়েছে আর কি, সকালবেলা জমছে মাত্র। এগুলো হচ্ছে একটু ছোটোর মধ্যে আর কি। আসলে ছোট গরুগুলার একটু ছোট দাম থাকে। হাসান ভাই এইখান থেকেই 4টা এভারেজ, 5টা এভারেজ,
এইটি ধরেন না 47 48 করে,
47 47, 40-এ রাজা না? হ্যাঁ
40-এর একটা আছে মাথার।
কোনটা এটা? দর্শক এটা নাকি অনলি 40, এটা নাকি অনলি 40, আর এগুলা নাকি 47 48 করে রাখবে। আসলে হাসান ভাই সবসময় হচ্ছে এমন শুকনো গরু নিয়ে ব্যবসা করে থাকে আর কি, যেগুলা হচ্ছে কিছু মাঝে মধ্যে থাকে পন মরা থাকে, এই যে এটার মতন পন মরা মাঝে মধ্যে থাকে, আবার ভালো ভালো কালেকশনও থাকে। হাসান ভাই নাম্বার দিলাম না, নাম্বার দিলে ভেজাল লাগে, নাম্বার দেওয়ার কোনো প্রয়োজন নাই।
না না নাম্বার দেওয়ার দরকার নেই।
বাস্তল বাস্তল।
তা আসলে আপনারা চাইলে চৌয়ারা হাটে আসতে পারেন কুমিল্লার মধ্যে। হাসান ভাই চৌয়ারা, মিশানি এবং কি হচ্ছে সুয়াগাজী বাজার সবসময় যায় আর কি।